খায় আর রাত্রেবেলা ভাবিদের বলছে ভাবি একটু পান দেবে। এটা ছাগল, এটা ইমাম না। যে ইমাম ভাবিদের কাছে সন্ধ্যাবেলা পান চেয়ে খায় ওটা ইমাম? ও ভাবি, বড় ভাই দাদা কোথায় গেছে? ইমাম সাহেব ভাবির বাড়ির চলে গল্প করছে বসে বসে। ছি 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 ছি। সেদিন একটা লোক ফোন করে বলছে, হুজুর আমাদের ইমাম সাহেব সন্ধ্যাবেলা করে সিরিয়াল দেখে মসজিদে, মসজিদ থেকে 12টা বাড়িতে, তার আগে ছেড়ে দে, আগে তার। ইমাম সাহেব ইশার নামাজ পড়ে সিরিয়াল দেখছে, তো সাধারণ লোক তো ব্লু ফিল্ম দেখবে, কি দেখবে না দেখবে না? ইমাম যদি বিড়ি খায়, সাধারণ লোক যদি গাঁজা খায়, সমস্যা আছে? এই বাবাজিরা, আল্লাহ ভাইরা, ইমামের কোরআন যেমন সহি হবে, সেই সাথে সাথে ইমামের মধ্যে তাকওয়া, পরহেজগারিতা, খোদা ভীরুতা, মহল্লা পাল্টে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা ইমাম পাল্টাই কিন্তু কমিটি পাল্টাই না। কমিটি যে আছে তাকে ইমাম পাল্টে দাও। আর ইমাম যদি একটু হক কথা জুমার দিন বলে, ব্যাস তারপর দিন চাকরি শেষ, আর থাকার অধিকার নেই। ইমামকে হক কথাটা বলতে দিন। অনুরোধ করে বলে যাচ্ছি, আপনার মহল্লার মধ্যে এখনো বেনামাজি আছে, আপনার মহল্লার মধ্যে সুদের কারবার চলছে, আপনার মহল্লার মধ্যে লটারির টিকিট কাটা মানুষ আছে, এটা আমি আব্দুল্লাহ জুবায়ের একদিন জলসা করে বন্ধ করতে পারবো না। এই দায়িত্বটা মসজিদ কমিটি নেবেন, এই দায়িত্বটা ইমাম সাহেব নেবেন। পাড়ার প্রত্যেকটি ছেলের হাতে কোরআন শিক্ষার ব্যবস্থা, প্রত্যেক জুমার দিন 1 ঘন্টা করে ইমাম সাহেব বয়ান করবে, 1 ঘন্টা করে। ওই বয়ানটা কোরআন সামনে রেখে, হাদিস সামনে রেখে হবে। প্রত্যেকটা মানুষ গিয়ে সামনে বসে কোরআন শিখবে, দ্বীন ইসলাম শিখবে। ইনশাআল্লাহ আপনার জাতি, আপনার এলাকা, আপনার মহল্লা পরিবর্তন হতে বাধ্য। হোক ইসবেস্টারের মসজিদ হোক না, মাটির মসজিদ হোক না, টাইলস লাগানোর দরকার নেই, এমনি সিমেন্টের মসজিদ হোক না, তাও হেদায়েত আছে। আর আজকের মসজিদ সুন্দর সুন্দর মসজিদ, নামাজি তো নাই, আর যে কটা নামাজ পড়ে সে কটা ওই মানে পেনশন পাওয়া লোক, ছেলে বলে কেউ নেই, মরে গেছে, বুড়ো মরে, বুড়ি মরে গেছে, কি করবে? গিয়ে মসজিদে জিকির করছে। সকলে বলুন মসজিদ ভিত্তিক দিন প্রচার করবো, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন কুল, কি বলছেন? কুল হু আল্লাহু আহাদ। আর সূরা আল ইমরানে কি শব্দ ছিল? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আমার আল্লাহ বিশ্ববাসীকে বলছে, হে নবী তুমি বিশ্ববাসীকে বলো, যদি তোমরা আল্লাহর ভালোবাসাটা, আল্লাহর মহাব্বতটা অর্জন করতে যদি চাও, ফাত্তাবিউনি, একমাত্র শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল্লাহ বলছেন নবী তুমি বলো, নবী বলল আমার অনুসরণ করো। পূর্ণ সুন্নাতের পাবন্দি। আমি খেতেই পারবো না নবীর তরিকা ছাড়া, আমি ঘুমাবো না নবীর তরিকা ছাড়া, আমি বিয়ে করব না নবীর তরিকা ছাড়া, আমি চুল কাটবো না নবীর তরিকা ছাড়া, আমি কথা বলবো নবীর তরিকায়, আমি ব্যবসা করব নবীর তরিকায়। গোটা বিশ্ববাসী যদি একদিকে চলে যায়, আমি নবীকে নিয়ে পড়ে থাকবো, আমি নবীর সুন্নাতের উপরে থাকবো। কি আমাকে কি বললোটা দেখার কোনো জোরে বলেন দরকার নাই। সকলে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলুন, যেটা বলুন ইনশাআল্লাহ। সকলে দাঁড়িয়ে রাখবেন মুখে, নবীর সুন্নাতের উপরে জীবন যাপন করবেন। নবীর সুন্নাত আছে যেখানে, আল্লাহর ভালোবাসা আছে সেখানে। যে মজলিসে, যে বাড়িতে নবীর সুন্নাত নাই, সেখানে প্রেম প্রীতি ভালোবাসা বলতে কিছু নাই। ইমামরা কম মাইনে পায়, অথচ ইমামদের সংসারে কোনোদিন ঝগড়া হয় না। ইমামরা কম বেতন পায়, ইমাম সাহেবের বউ কোনোদিন কারোর সঙ্গে পালায় না। শুনেছেন? আরে হ্যাঁ না বলুন না, থাকলে বলুন যা পালিয়ে চলে গেছে। ইমাম সাহেব কম বেতন পায়, ইমাম সাহেবের পোশাকটা এত উন্নত কি করে হয়? ইমাম সাহেব কম বেতন পায়, এত শান্তিতে কি করে ঘুমায়? ইমাম সাহেব কম বেতন পায়, তবু এত সুখে শান্তিতে চলে কিভাবে? ইমামের মধ্যে নবীর সুন্নাত আছে, ইমামের বাড়িতে নবীর সুন্নাত আছে। ইমাম সাহেব আলেম যখন বাড়িতে যায়, বিবির কাছে যাওয়ার সময় সালাম দিয়ে প্রবেশ করে। ইমাম যখন, আলেম যখন খায়, দস্তরখান পেতে খায়, খাবার একটা পড়ে গেলে তুলে খায়। ইমাম সাহেব যখন খায়, জনম দুঃখিনী মাকে সামনে বসিয়ে নিয়ে খায়। আলেম যখন, ইমাম যখন খানা খেতে শুরু করে, আব্বাকে আম্মাকে বসিয়ে খাওয়ায়, নবীর তরিকায় খাওয়ায়, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে আর আলহামদুলিল্লাহ বলে খাওয়া শেষ করে। যার খাওয়াটা নবীর তরিকায় হবে, ওর বাড়িতে কখনো রুজির অভাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ রুজির মালিক কিন্তু কলকারখানা না, রুজির মালিক কোনো জমি না, রুজির মালিক জিম্মাদার নিয়েছেন কে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অনেক লোক আছে, এটা 12 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইনে 6 নম্বর আয়াত সূরা হুদ। আমার আল্লাহ বলছে, পৃথিবীর জমিনে আসমান থেকে পৃথিবীর মধ্যে এমন কোন প্রাণী নাই যার রুজির দায়িত্বটা আমি আল্লাহ নিয়ে নাই, সবারও দায়িত্বটা আমি আল্লাহ নিয়ে নিয়েছি। মানুষ বেশি না পৃথিবীতে অন্য প্রাণী বেশি? মোটামুটি বলুন, আপনাদের মনে হচ্ছে? মনে হচ্ছে মানুষ, তাই না বাবা? আমি দেখিয়ে দেবো কত বেশি। আপনার বাড়িতে মানুষ হয়তো 10টা, ছাগল হয়তো দুটো, গরু হয়তো একটা, হাঁস মুরগি হয়তো 4টে 5টা। আপনার ঘরে মশা কটা? 3-4টে মশা থাকে কি গো? 12-14টা মশা। হ্যাঁ, সারাদিন ঝাপাস ঝোপাস, তারপরে শেষ নাই। কি গো, আপনার বাড়ি মশা কটা গুনে দেখেছেন? উই পোকা কটা, আরশোলা কটা, টিকটিকি কটা, পৃথিবীতে কত সাপ আছে গুনে দেখেছেন? খালি সুন্দরবনে যান, আফ্রিকা জঙ্গলে যান, অ্যামাজন জঙ্গলে যান, সাপ গুনে শেষ করতে পারবেন না, বাঘ গুনে শেষ করতে পারবেন না। মানুষ নিজের পেটের খাবারটুকু নিজে জোগাড় করতে পারে না, আমার আল্লাহ বলছে তুমি শুধু তোমার বিবির চিন্তায় তুমি সারাদিন এখনো পর্যন্ত মাঠে কাজ করছো, বাচ্চাকে কি খাবে এই চিন্তায় রাতে ঘুম হয় না। আর কাল সকালবেলা কোটি কোটি বাঘ কি খাবে, সাপগুলো কি খাবে, ব্যাঙগুলো কি খাবে, পাখিগুলো কি খাবে, মাছগুলো কি খাবে, সাপগুলো কি খাবে, ইঁদুরগুলো কি খাবে, ও চিন্তা পৃথিবীর কোনো খাদ্যমন্ত্রী সরকার করে না। আমি আল্লাহ সবার মুখে খাবারটা সময় মতো পৌঁছে দিই। নিজের চারটে ছেলে খাওয়াবে তাই বলছে সংসার কি হবে, রাতে ঘুমায় না। আল্লাহ বলছে তুই কটা খাওয়াস, খাওয়াই তো আমি, রাজ্জাক তো আমি। এ বাবাজিরা আল্লাহ ওয়ালা, নীল তিমি, ব্লু হোয়েল বলে একটা তিমি আছে সমুদ্রে। ওই তিমির যেদিন বাচ্চা হয়, তিমি মাছটা হচ্ছে স্তন্যপায়ী, মানে মায়েদের যেমন ডেলিভারি হয় বাচ্চাটা ঠিক তিমি মাছের রকম ডেলিভারি হয়। আর বাচ্চা দুধ খায়, তিমি মাছ ডিম পাড়ে না, বাচ্চা হয়, বাচ্চা দুধ খায় তিমি। প্রথম দিন নীল তিমির বাচ্চাটা প্রায় 2 থেকে 2.5 মণ দুধ প্রথম দিন লাগে। ওটা কে খাওয়ায়? জোরে বলেন আল্লাহ। আপনি কলকাতা আলিপুর চিড়িয়াখানায় যাবেন, যে সমস্ত বাঘগুলো আছে দেখবেন এরকম পেট শুকিয়ে গেছে, কি গো, রয়্যাল বেঙ্গল টাইগার। আর একবার এই পার হয়ে একবার উপরে যাও না, একবার ঘাড়ে পড়লে তোমার আর ইন্নালিল্লাহ বলার লোক থাকবে না। এইরকম বড় বড় মাছ। সরকার বাঘ এনে খাওয়াতে পারছে না, খাঁচা বার হয়ে যাচ্ছে। আর আল্লাহর তৈরি চিড়িয়াখানা, আল্লাহর পৃথিবীতে বাঘের খাওয়ার, জোরে বলুন সুবহানাল্লাহ। কি কুদরতি আল্লাহ, প্রত্যেক প্রাণীর খাওয়ার সিস্টেমটা আল্লাহ সহজ করে দিয়েছে, বলুন না সুবহানাল্লাহ। গরু খাবে ঘাস, আল্লাহ বলছে জমিনে আমি ঘাস বিছিয়ে দিয়েছি, সুবহানাল্লাহ, বলুন না সুবহানাল্লাহ। ছাগলে ঘাস খাবে, ছাগলেও ঘাস খাবে, তাদের জন্য জমিনে ব্যবস্থা করেছি। বাঘের জন্য ঘাস আর খড় হবে না। আল্লাহ বলছে বাঘ সকালবেলা তোর বাড়ির সামনে আমি হরিণ পাঠাবো, ছাগল পাঠাবো, গরু পাঠাবো, মোষ পাঠাবো, তুই ধরবি আর একটা করে প্রতিদিন খাবি। আমি আল্লাহ বললাম তোর খাবারের অভাব কোনোদিন রাখবো না। জোরে বলুন। মশা তৈরি করলো, বললো আল্লাহ আমি খাবো। আল্লাহ বলছে দাঁড়া, যখন তখন কিন্তু খাবি না, খবর আছে। লোক যখন ঠিক জায়গা মতো বসে যাবে, ঘুমাবে, এক জায়গায় বসে বসে গল্প করবে, এমন জায়গায় কামড় দিবি ওর হাত যেন পৌঁছায় না, হয় পিঠে নয় ঘাড়ে নয় এই সাইডে। কামড়ের সময় একটু জ্বালা করবে, তার আগে মাল তুলে নিবি, 3 দিন পর্যন্ত পেট ভরে যাবে, তোকে আমি খাইয়ে দেবো, আমি হলাম রব্বানা। জোরে বলুন সুবহানাল্লাহ। সাপ বললে আল্লাহ আমার ইঁদুর চাই। আল্লাহ বললে ইঁদুর যদি চাইতে হয় মসজিদে বসলে হবে না, এ গর্ত থেকে ও গর্ত, এ গাছ থেকে ও গাছে যাবি, ঝোপের কাছে বসে থাকবি, মোটা মোটা 500-700 ওজনের মাল আসবে, আর গপ করে ধরবি, দুবার তিনবার ডাকবে, ভিতরে নিয়ে নিবি, তোর পেটটা 48 ঘন্টা ক্ষুধা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্যাঙ দেখেছেন? ব্যাঙ দেখেছেন? ব্যাঙ কিন্তু মুখ দিয়ে পানি খায় না, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ব্যাঙ মুখ দিয়ে পানি খায় না। ব্যাঙের শরীরে যে ছিদ্রগুলো আছে, লোমকূপ, ওই ছিদ্র দিয়ে ব্যাঙ পানি শুকে নেয়, শুষে নেয়। বলুন সুবহানাল্লাহ। ব্যাঙ বললে আল্লাহ খাবো, আল্লাহ বললে ফড়িং দেবো, উত্তম খাবার দেবো। তোর জিভটা আমি এমন করে দিয়েছি, আমার জিভে যে খাবারটা আসবে ভিতরে চলে যাবে। ব্যাঙের জিভ কিন্তু আঠালো আঠালো আছে, চাট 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 করছে। ওই জিভের মধ্যে পোকা যদি একবার জড়িয়ে যায়, ও ভিতরে যাওয়া ছাড়া বাইরে বার হওয়ার সুযোগ। জোরে বলুন, তিনি হলেন আল্লাহ। আমার আল্লাহ পাক বলছে, এমন কোন প্রাণী পৃথিবীতে নাই তার খাবারের চিন্তা আমি করি নাই, আমি আল্লাহ তাদের খাইয়ে থাকি। যত পাখি আছে সব পাখিগুলি রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে, বিশ্রাম করে। সকালবেলা পাখিগুলো বাসা থেকে উঠতে উঠতে বার হয়, খালি পেটে বার হয়, কারোর হাতে এটিএম থাকে না, কারোর চালের বস্তা খাবারের বস্তা রেডি থাকে না। সন্ধ্যাবেলা পাখিগুলো যখন বাসায় ফেরে, একটাও পাখি কখনো ক্ষুধার্ত আল্লাহ রাখেন না। জোরে বলুন, তিনি কে? ওয়াকাআইয়িম মিন দাব্বাতিল লা তাহমিলু রিজকাহা ওয়াল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম ওয়া হুয়াস সামিউল আলিম। এটা 21 পারা দ্বিতীয় পৃষ্ঠা 8 নম্বর লাইনের 62 নম্বর আয়াত, সূরা আনকাবুত। আমার আল্লাহ বলছেন, পৃথিবীতে এমন প্রাণী অনেক আছে, তাদের ভবিষ্যতের খাবার বলতে কি তারা নিজেরাই জানে না। খাবারের জন্য কোনো এটিএম নাই, কোনো বাক্স নাই, টাকা নাই, ধানের গলা নাই, খাবার নাই। আমি আল্লাহ তাদের খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে থাকি। আজ কিছু মুসলমান বলতে শুরু করেছে, বাবা বর্তমান যুগে ইনকাম খুব কম, ছেলে হোক আর মেয়ে হোক দুটোর বেশি নেওয়া যাবে না, 3 নম্বরটা খাওয়ালে খাওয়ানো যাবে না। তুই আল্লাহ, হ্যাঁ, ও নাই খাওয়াবে, ও খাওয়াবে। দুটো ছেলে, অধিকাংশ লোকের দুটো ছেলে মেয়ে, কি বলছেন? হ্যাঁ, বেশিরভাগ লোকের দুটো ছেলে মেয়ে। ও ভাবি আসসালামু আলাইকুম আসসালাম, ছেলে মেয়ে কটা? দুটো। বড় ছেলেটার নাম হচ্ছে ওই কি রাজ, নাম সেই রকম। আর মেয়েটার নাম দীপা। আহা, কি সুন্দর নাম। না আছে মুহাম্মদ, না আছে শেখ, না আছে লস্কর, কিচ্ছু নেই, দীপা আর রাজ। তা যা পোশাক পরিয়েছে জলসার দিন, দীপার যা পোশাক, ও যুবক ছেলেদের ফিউজ উড়ে যাবে পোশাক দেখে, ভয়ঙ্কর পোশাক। এমন পোশাক পরিয়ে জলসার দিন ছেড়ে দিয়েছে, ছেলেরা কতক্ষণ ঠিক থাকবে? খালি বলছে উফ, মারাত্মক মালবে, কি বুঝলেন? এমন পোশাক পরে দিয়েছে। জলসার ওসিলা করে আপনার মেয়েটা ঘর থেকে বার হলো, বাকি 364 দিন ঘর থেকে বার হওয়ার সুযোগ হয়নি। তাহলে সেই পরিবেশ কেন তৈরি করবো যে পরিবেশ আমার মেয়েটার লজ্জা ওপেন হয়ে যাবে? বাবাজিরা, আল্লাহ ভাইয়েরা, কোন মুসলমানের জন্য জায়েজ নয় এই কথা বিশ্বাস করা, এই কথা বলা যে এবার বাচ্চা হলে আমি কি খাবো। অধিকাংশ মুসলমান এই বিশ্বাস করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, পীর মুরিদি করে, দাওয়াত ও তাবলীগ করে, সব করে, কিন্তু এই বিশ্বাস মুসলমানের যে বাচ্চা বেশি হলে আমি খাওয়াতে পারবো না। আমাদের দেশ, পাশের দেশ চায়না, পৃথিবীর সবচাইতে বেশি যে দেশে মানুষ বাস করে তার নাম হচ্ছে চায়না। চায়নাদের এত ব্রেন, এত বুদ্ধি, এত শিক্ষা, একটাও চাইনিজ, একটাও চায়নার কোনো মানুষ বেকার নাই, একটাও মানুষ বেকার পাবেন না। প্রত্যেক চায়না যারা বাস করে, প্রত্যেকের একটা দোকান, একটা ব্যবসা, একটা কাজ, একটা কারুকার্য, যে কোনো না যে কোনো কিছু একটা করছে। এই যে বাচ্চাদের খেলনাগুলো, যত রকমের খেলনা, এগুলো সব চায়না মাল। আপনার যে মোবাইলের পার্টস চায়না মাল, লাইটটা চায়না, একটা গাড়ি কিনবেন অধিকাংশ পার্টস চায়না। আমাদের দেশে কিচ্ছু হবে না, খালি এই গরুর মুত খেয়ে থাকতে হবে আর মন্দির আর মসজিদ নিয়ে মারামারি করতে করতে শেষ। গতকাল খবর পেয়েছেন, আজমির শরীফ হচ্ছে একটা, মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা মহিউদ্দিন চিশতি, যাকে আমরা খাজা বাবা বলে জানি, তার দাওয়াত ও তাবলীগ, তার পবিত্র মেহনতের দ্বারায় ভারতবর্ষের জমিন আমরা দ্বীন ইসলাম পেয়েছি। সেই আজমিরের মতো জায়গাটাকে, আজমিরের যে মাজার আছে, গতকাল এই নিয়ে মামলা হয়েছে, আজমিরের নিচে, আজমির শরীফের মাজারের নিচে নাকি শিবলিঙ্গ আছে। আপনারা খবর পড়েননি? এই বাবা খবর দেখেননি? আজমির শরীফের মাজারের তলায় শিবের লিঙ্গ আছে। এখন লিঙ্গটা ধরবো কি করে, বার করব কি করে? প্রথমে সার্ভে করবে। সার্ভে করবে কারা? যারা প্রত্নতত্ত্ববিদ। প্রত্নতত্ত্ববিদের কাজ কি? মাজারটাকে ভেঙে উড়িয়ে দাও, ওর তলায় 1 থেকে 150 ফুট খনন করো, করতে করতে এরকম সরু লম্বা একটা কালো পাথর যদি বার হয়, বলবে এই তো লিঙ্গ। কি বুঝতে পারছেন কি বললাম? ওটা কি লিঙ্গ? লিঙ্গ মাজারের তলায় লিঙ্গ বললে হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজারের তলায় লিঙ্গ দাবি করছে তারা। আপনার কিছু করার নাই। এই যে প্রথমে সাবধান করেছিলাম মুসলমান, ওয়াকাব যে বিলটা আজকের পাশ হচ্ছে, এই বিলের উদ্দেশ্য ভারতবর্ষের যত মসজিদ আছে, যতগুলো মাদ্রাসা আছে, যতগুলো ঈদগাহ আছে, প্রত্যেকটা ঈদগাহ তারা দখল করবে এবং প্রত্যেকটা মসজিদকে নির্দেশ দেবে এই মসজিদ তদন্ত করে দেখা হোক, নিশ্চয়ই এই মসজিদের তলায় কোনো না কোনো লিঙ্গ আছে, কোনো না কোনো মন্দির আছে, কোনো না কোনো মূর্তি আছে। মসজিদ ভেঙে সমান করো, ওর তলায় ভেঙে ভেঙে খুলে খুলে দেখো, একটা যদি পাথর পাওয়া যায় বলবে এই লিঙ্গ পাওয়া গেছে, দাও একটা মন্দির করে, রাম মন্দিরের মতো। আপনি কি করবেন? আপনি কি করবেন?
সেজন্য এখন সময় এসেছে রুখে দাঁড়ানোর। তবলিগ, ফুরফুরা, কাদরিয়া, চিস্তিয়া, হানাফি, সাফি, ছোট্ট ছোট্ট কারণে আমরা মুসলমানরা ভাগ করে নিচ্ছি। হ্যাঁ, ছোট্ট ছোট্ট ভুলের কারণে। এই পশ্চিম বাংলার জমিনে 14 থেকে 15টা পীর সাহেব আছে বাবা, আমি গেলে তারা জলসা আসে না। পীর সাহেব, তারা নাম করা পীর সাহেব, নাম বলবো না। কেন বললে না, ও আমাদের দলের লোক নয়, ও যদি আসে আমরা দাওয়াত ক্যান্সেল করব। আমি ওই পীর সাহেবদের বলেছি, হুজুর আপনার কোরআন যদি আলাদা হয়, আমার কোরআন যদি আলাদা হয়, আপনার নবী যদি আলাদা হয়, আমার নবী যদি আলাদা হয়, আপনার আল্লাহ যদি আলাদা হয়, আমার আল্লাহ যদি আলাদা হয়, তাহলে আমার সঙ্গে জলসা আসার কোনো দরকার নাই। আমরা তো সব মুসলমান, এক আল্লাহ, এক কোরআন, এক নবী, এক রসুল, আমাদের পয়গম্বর এক, আমাদের কিবলা এক। এরপরে আপনি কেন এই ভেদাভেদগুলো করছেন? সকলে বলুন আমরা ঐক্যর সঙ্গে থাকবো, বলুন ইনশাআল্লাহ। সময় সামনে খুব কম, যেদিন আপনার মসজিদের সামনে পোস্টার পড়বে, এই মসজিদ সার্ভে করা হবে। কেন? এই মসজিদের তলায় নিশ্চয়ই কিছু না কিছু আছে। কারা করছে? যারা দেশের শত্রু। আমাদের প্রধানমন্ত্রী দুদিন আগে বলেছে যে ওয়াকাফ বলে কোনো জিনিস সংবিধানে নেই। আপনি অনেক হয়তো শোনেন নাই, বলেছে প্রধানমন্ত্রী যে ওয়াকাফ বলে কোনো জিনিস সংবিধানে লেখা নেই। শুনে রাখুন মুসলমান, ভারতবর্ষের এমন সংবিধান, আপনার বাঁচার মরার লড়াই চলে এসছে। ভারতবর্ষের সংবিধান সংখ্যালঘু যারা মুসলিম, সংখ্যালঘু যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, তাদের মসজিদের জায়গা, গুরুদুয়ারার জায়গা, চার্চের জায়গা স্বাধীনভাবে ধর্ম পালন করার অধিকার আমাদের সংবিধান ভারতবর্ষের মুসলমানদের দিয়েছে। একটা মুসলমান যখন মসজিদ করে, পরের জায়গায় করে না ওয়াকাফ জায়গায় করে? ওয়াকাফ জায়গা, ওয়াকাফটা কি? কোন মুসলমান সেই জায়গায় মসজিদ করতে পারে না যে পরের জায়গা দখল করে। ভারতবর্ষে একটাও মসজিদ নাই। আপনি দেখান একটা মসজিদ আছে। প্রথমে সেই জায়গাটা আল্লাহর নামে সেই জায়গাটা আমরা লিখে দিই, আল্লাহর জন্য জায়গাটা ছেড়ে দিই, খাস স্বয়ং আল্লাহর জন্য, আল্লাহর জন্য খাস ভাবে জায়গা যখন আমরা করে দিই, ওটার নাম হচ্ছে ওয়াকাফ সম্পত্তি। কথা বুঝতে পারছেন কি বললাম? ঈদগাহ, কবরস্থান, এটাও এইভাবে আমরা খাস করে দিই। এই সম্পত্তিগুলো দখল করে তারা ইচ্ছা মতো নেবে আর আপনার মসজিদগুলো ভেঙে ফেলবে। এখনো যদি আমরা মুসলমানরা আল্লাহকে না চিনতে পারি, এরকম কঠিন পরিস্থিতি যদি না আস, তারপরে যদি আমরা সজাগ না হই, কবে আমাদের ঘুম ভাঙবে ভাই? কবে আমাদের ঘুম ভাঙবে? কবে আমাদের সজাগ হব আমরা? এই যে চায়নার কথা বলছিলাম না, চায়নায় জনসংখ্যা পৃথিবীর সবচাইতে বেশি, একটাও চায়না বেকার নাই। কেন? তারা কাজ করে। চায়নার সরকার আজ থেকে 20 বছর আগে বলল যে যার দুটোর বেশি বাচ্চা হবে তাকে শাস্তি দেওয়া হবে। তারপরে দেখছে আস্তে আস্তে একটা দুটো বাচ্চা, দেশে কাজের লোক নাই। চায়না সরকার বলল না, আর দুটো বাচ্চা না, তিনটে করে বাচ্চা নাও। রাশিয়ার পুতিন প্রেসিডেন্ট এক সময় বলেছিল রাশিয়া যে বাচ্চা বেশি হলে তার সমস্ত যা মানে দেশের যা কিছু সম্পদ সে ভোগ করে, ও পড়াশোনা করতে পারবে না, চিকিৎসা ছেলেদের হবে না, লেখাপড়া শিখতে পারবে না, বিদেশে দেশের কোনো সম্পত্তি সে ভোগ।